নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি পানিফলের পায়েস বা পানিফলের পালোও বলা যেতে পারে। এটা অনেক পুরনো দিনের একটা রেসিপি। যে কোনো উপবাসের দিনে আপনারা এটা খেতে পারেন বা ঠাকুরকে ভোগ নিবেদনও করতে পারেন এই পায়েসটা দিয়ে। অসাধারণ লাগে। আর কাঁচা হিসেবে আমরা তো পানিফল খেয়েই থাকি। একবার এইভাবে পায়েস বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। বাজারে বা রাস্তায় ঘাটেও এখন প্রচুর পরিমাণে পানিফল বিক্রি হচ্ছে, আর আপনারা নিশ্চয়ই সেই পানিফল খেয়েও থাকছেন, কিন্তু একবার পায়েসটা বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। তো আসুন দেখে নিই রেসিপিটা। পানিফল নিয়ে একটা আমি ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, কেননা পানিফলে বেশ কাঁটা কাঁটা থাকে, তো ছাড়ানোটা একটু মুশকিল। কিন্তু এইভাবে যদি অর্ধেক করে কেটে নেন তাহলে কিন্তু খুব সহজেই খোসাটা বেরিয়ে আসে। আর এইভাবে আমি 1 কেজি পানিফল সমস্তটাই কেটে নিয়েছি। আর খুব ভালো করে ধুয়ে এখন জল ঝরিয়ে নেব, যাতে কোনো রকমের নোংরা থাকলে সেটা চলে যায়। আর একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি আর খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এর মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে, সেই জন্য ব্লেন্ড করলে কিন্তু খুব সহজেই এটা একদম মিহি একটা পেস্ট তৈরি হয়ে যায়। আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দেব প্রায় 1.5 টেবিল চামচ মতো ঘি। ঘিটা কিন্তু দিতেই হবে। আর ঘিটা গরম হয়ে গেলে আমি ওই বেটে রাখা পানি ফলটা দিয়ে দিলাম। আর আমার তো অনেকটা পানি ফল ছিল আর ব্লেন্ডার জারটা ছোট, সেই জন্যে আমার একবারে কিন্তু পুরোটা পেস্ট করতে পারিনি। খানিকটা আমি এখন দিয়েছি আর খানিকটা এরপরে পেস্ট করে নিয়ে আবারও মিশিয়ে দেব। আঁচটা কিন্তু লোতে রেখে দিয়েছি আর ঘিয়ের মধ্যে খুব ভালো করে এটা বেশ 3-4 মিনিট ধরে ভেজে নেব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। আর এখন দেখছেন পানি ফলটা পুরোটাই আমি দিয়ে দিয়েছি। আর একটু ভাজতে ভাজতে কিন্তু এক্সট্রা যে ময়েশ্চারটা ছিল সেটা চলে যাচ্ছে। এখন দিয়ে দেবো আন্দাজ মতো চিনি। আমি এখানে প্রায় 150 গ্রামের মতো চিনি দিয়েছি। আমি মিষ্টি একটু কম খাই, আপনারা টেস্ট করে নিয়ে সেই অনুযায়ী মিষ্টিটা কম বেশি করতে পারবেন। দিয়ে দিলাম 1 চা চামচ মতো এলাচের গুঁড়ো। আর চিনি দিলে যেহেতু একটু জল বেরোবে, মিশ্রণটা একটু পাতলা হয়ে যাবে, তবে চিন্তার কোনো কারণ নেই। কিছুক্ষণ নাড়তে চাড়তেই দেখবেন আবার মিশ্রণটা ঘন হতে আরম্ভ হয়েছে।
আর এখন দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে, দিয়ে দিলাম বেশ কিছুটা কিশমিশ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে দেবেন, না চাইলে না দিলেও চলবে। কিশমিশ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর 500 ml দুধ আমি কিন্তু অন্য জায়গায় ফুটতে দিয়ে দিয়েছি, গরম করে একটু ঘন করে নেব। মোটামুটি 250-300 ml মতো দুধটা হয়ে গেছে। আর এখন আমি দুধটা অল্প অল্প করে এর মধ্যে মিশিয়ে দেব। আর সমানেই নাড়াচাড়া করতে হবে যাতে করে দুধটা খুব ভালোভাবে মিশে যায়। দিয়ে দিচ্ছি কিছুটা কাজুর কুচি, এটাও অপশনাল, আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু সমানেই নাড়াচাড়া করে নিতে হবে আর আঁচটা কমিয়ে রাখতে হবে, কেননা এই যে বাবলগুলো ফুটে ফুটে উঠছে এগুলো না এলে একদম সোজা মুখে এসে লাগবে আর তলাতে লেগেও যেতে পারে, সেই জন্য নাড়াচাড়াটাও করতে হবে। আর এখন দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দেব, কেননা এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। একটা থালায় একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি আর এই থালাতেই আমি পরিবেশন করে দেখাবো। আপনারা চাইলে বাটিতেও পরিবেশন করতে পারেন। আমি একটুখানি থালায় দেখাচ্ছি আমার ডেকোরেশনের সুবিধের জন্য। তো থালার মধ্যে পুরো মিশ্রণটা আমি নিয়ে নিয়েছি আর এখন একটু ট্যাপ করে থালার মধ্যে মিশ্রণটাকে ছড়িয়ে দেব। আর তারপরে ইচ্ছে মতো কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে নেব। আমি তো এখানে এমনি কাজু কিশমিশই দিচ্ছি, আপনারা চাইলে এই কাজু কিশমিশটা একটু ঘিয়ে ভেজেও কিন্তু দিতে পারেন। তো সমস্ত কাজু কিশমিশগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি আর একটু ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করব। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.